একটা মেয়ে শ্বশুরবাড়িতে অনেক আশা নিয়ে আসে, তার শ্বশুর শাশুড়ি অনেক ভালো হবে, সুখের সংসার হবে, কিন্তু সব কিছু সবার ভাগ্যে জোটে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. সবাই কেমন আছে? সকাল সকাল চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। এই তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম নাস্তা শেষ হওয়ার পরে, কারণ সব কিছু পরিষ্কার থাকলে রান্না করতে ভালো লাগে। তারপর রান্নার জন্য সব জোগাড় করে নিলাম। এই তো আজকে পাটের শাক রান্না করব, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব। ভেন্ডিগুলো কেটে নিলাম, একটু আলুও দিলাম, কারণ আমার বাচ্চাটা আবার আলু পছন্দ করে। এখানে একটু মাছ, একটা মাছ এনেছে, একটা ডিম হয়েছিল, ওই ডিমটা একটু ভেজে ফেলবো। তারপরে এই মাছগুলো দিয়ে ভেন্ডি রান্না করবো আর বুটের ডালটা দিয়ে শাকটা রান্না করবো। এই তো সব কিছু জোগাড় করে ফেললে আর রান্না করতে বেশিক্ষণ লাগে না, এই আর কি।
এই তো সব কিছু জোগাড়ান্ত করে এখন রান্নাটা বসিয়ে দিব। যা বলছিলাম, প্রতিটা মেয়ে আসলে বিয়ের আগে স্বপ্ন নিয়ে আসে তার একটা সুখের সংসার হবে, সবার সাথে সুখে শান্তিতে থাকবে, ভালোভাবে সব কিছু টাইম স্পেন্ড করবে। কিন্তু সব মেয়ের ভাগ্যে সব কিছু ভালোটা জুটে না সবসময়। শ্বশুরবাড়ির লোকজন ভালো না হলেও যদি হাজব্যান্ডটা ঠিক থাকে তাহলে আসলে মেয়েটার দুঃখ অনেকটাই লাঘব পায়। আমার জানার মতে কোনো মেয়ে বিয়ের পরপরই কোনো শ্বশুরবাড়িতে গিয়ে তর্ক করে না, তারা চুপচাপ সব কিছু সহ্য করেই নেয়। কিন্তু একটা দিনের পর দিন সব কিছু সহ্য করতে করতে সে মেয়ের আর ধৈর্যের ভারটা থাকে না। তখন যখনই সে তার মুখে মুখে কোনো কথা উত্তর দিবে তখনই সে হয়ে যায় বেয়াদব, তখনই তাকে বিভিন্ন ধরনের বেয়াদবের খেতাব দেওয়া হয়। কিন্তু কোনো মেয়ে কিন্তু বেয়াদব হয়ে শ্বশুরবাড়িতে যায় না। এই তো আজকে অনেক কথা শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। আসলে আসলে এগুলো অনেক অনেক কাহিনী আমি শুনি, যেগুলো শুনে আমার নিজের কাছে অনেক খারাপ লাগে। কেননা কোনো মেয়ে তো আসলে সত্যিকার অর্থে বেয়াদব হয়ে তো আর শ্বশুরবাড়িতে যায় না, তারা তো ভালোই থাকে, কিন্তু পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি তাকে বেয়াদব বানায়।
তোমাদের সাথে কথা বলতে বলতে ডিম রান্নাটাও প্রায় হয়ে আসতেছে। তারপর একটু পানি দিয়ে দিব, কারণ না ডিমের মধ্যে যে একটা গন্ধ থাকে, পানি না দিলে আসলে গন্ধটা যায় না আমার কাছে মনে হয় আর কি। তারপরে এই তো আরেকটা পাত্রে পাটের শাকটা বসিয়ে দিব। আজকে পুরো ডাল দিয়ে রান্না করবো, পুরো ডালটা আবার সিদ্ধ হতে টাইম লাগে বেশি, তো এটা সিদ্ধ হতে থাক। এর ভিতরে আমার ওদিকে ডিমটাও হচ্ছে, ডিমটা ভালো একটু নেড়ে দিই, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা আসলে করে ফেলি।
আর প্রতিটা মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু একটা কমন চিন্তা থাকে, আজকে কী রান্না করব না করব, মানে আজকে কীভাবে কী করব না করব। আমার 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 সবসময় এই চিন্তাটা থাকে, আর কার কেমন থাকে যায় না, তবে আমার মতে সব মেয়েরই আসলে চিন্তাটা থাকে মাথার মধ্যে যে কী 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 রান্না করব, কী নাস্তা বানাবো, এগুলো আর কি। এসব চিন্তা তো আসলে থাকে, ঘুরপাক খায় মাথার মধ্যে। পর রান্নাটা করে ফেলে তারপরে যা শান্তিটা আসে আর কি। এই তো ডিমটাও রান্না হয়ে আসতেছে, তারপরে শাকটা রান্না হয়ে গেছে। এখন বাকি ছিল যে ঢ্যাঁড়সটা, ওইটাও রান্নাটা বসিয়ে দিচ্ছি, এই আর কি। তো এই তো রান্নাটা বসিয়ে দিলাম। আমার মতো কে কে নতুন নতুন পেজ খুলেছো? আমার আসলে পেজটা খুলেছি বেশি দিন হয়নি, বেশি দিন হয়নি বলতে এই তো 4-5 মাস হচ্ছে। কিন্তু প্রথম প্রথম একদমই ভিডিও ছাড়তাম না, এখন এই কদিন একটু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। চিন্তা করছি যে একটু মনোযোগ দিয়ে কাজ করে দেখি আসলে কি পাওয়া যায়। সবাই তো অনেক কিছু পায়, আমি কিছু পাই কিনা দেখি।
তো এই আর কি, আমার মতো কে কে নতুন পেজ খুলেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সাউন্ড দিচ্ছি ঠিকই, কিন্তু আজকে একদম মানে ফ্রেশ সাউন্ড দিতে পারছি না, কারণ আমার আজকে বাচ্চাটা অনেক জ্বালাচ্ছে, একটু ভরভর চিল্লাচিল্লি করছে, যার কারণে ভিডিও তো চিল্লাচিল্লির আওয়াজগুলো আসতেছে, সবাই প্লিজ একটু ইগনোর করবা। এই তো রান্নাটাও প্রায় হয়ে আসতেছে, ঢ্যাঁড়সটা বসিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে ভাতটাও উতরে আসছে। কাজ শেষ হয়ে আসলে আসলে নিজের থেকে ভালো লাগে, কারণ রান্নাঘর থেকে কখন বাড়াতে পারবো এটাই হচ্ছে চিন্তা। রান্নাঘরে গরম আর সহ্য হয় না শরীরে। এই তো রান্না টান্না শেষ করলাম। বিকালবেলা একটু ক্লিপ নিয়েছিলাম, আমার মেয়েটা দুষ্টামি করেছিল ছাদে, ওই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমার ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছে। সবাই আমার ভিডিও ভালো লাগলে দেখবে, পাশে থাকবে, কমেন্ট করবা, লাইক করবা। ওকে, আল্লাহ হাফেজ।